প্রকাশিত হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ। আজকের ভিডিওতে আমি ভর্তি পরীক্ষার তারিখগুলো তোমাদেরকে জানিয়ে দিব, কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে হবে। চলো শুরু করা যাক। সংবাদ মাধ্যমগুলোতে নিউজ হয়েছে এমন একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করছি, যদিও বিশ্ববিদ্যালয়টি থেকে একটা বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। যাই হোক, নিউজটির শিরোনাম এরকম: জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা। বিস্তারিত অংশে রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। এবছরের পাঁচ ডিসেম্বর ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে বিশ্ববিদ্যালয়টির ভর্তি যুদ্ধ। আজ সোমবার সাতাশ অক্টোবর বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ঘোষিত সম্ভাব্য সময়সূচি অনুযায়ী চারুকলা অনুষদভুক্ত ই ইউনিটের ভর্তি পরীক্ষা পাঁচ ডিসেম্বর হবে। তাছাড়া এ ইউনিটের ভর্তি পরীক্ষা তেরো ডিসেম্বর, সি ইউনিটের ভর্তি পরীক্ষা ছাব্বিশ ডিসেম্বর এবং নয় জানুয়ারি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। এছাড়া বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ জানুয়ারি। সো আমি পরবর্তীতে আপডেট পেলে তোমাদেরকে জানাবো। আপাতত তোমরা ভর্তি পরীক্ষার তারিখগুলো একটু জেনে রাখো। যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে চাও বা ভর্তি হতে চাও, তোমাদের পছন্দের তালিকাতে শীর্ষে যাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়টি রয়েছে, তোমরা ভর্তি পরীক্ষার প্রিপারেশন কিন্তু এখন থেকেই শুরু করে দাও, কারণ তারা অলরেডি ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। এই তারিখ অনুযায়ী তোমরা প্রিপারেশন শুরু করো। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।